আসসালামু আলাইকুম ছোট বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমরা রোজা রাখার চেষ্টা করছি এবং এর আগের বছরেও আমরা রোজা রাখার চেষ্টা করেছিলাম, পরে আবার ভেঙে ফেলেছি, কারণ আমাদের তো এখনো রোজা রাখা ফরজ হয়নি এর জন্য। আর তোমরা কি জানো ফরজ মানে কি? করতেই হবে, এখনো আমাদের করতেই হবে এরকম কোনো কথা নেই, কিন্তু আমরা যদি এখন থেকে করার চেষ্টা করি তাহলে আমরা বড় হলেও করতে পারবো। ছোট বন্ধুরা, রোজা রাখলে যে কষ্ট হয় তা তো আমরা বুঝতে পারি। আমাদের যে আশেপাশে এতিমখানায় গরিব বাচ্চারা থাকে তাদের কত কষ্ট হয় না খেয়ে থাকতে। আমরা সব মানুষই জানি আমরা কোনো সময় ডাস্টবিন থেকে খাবার তুলে খাইতে চাই না, কিন্তু গরিব বাচ্চাদের এভাবে খেতে হয়। এর জন্য ছোট বন্ধুরা, তোমরা কোনো সময় খাবার নষ্ট করবে না। আর আমরা যে রোজা রাখছি, এখন রোজা বেশি খিদা লাগলে খেয়ে ফেলবে, কোনো সমস্যা হবে না, কারণ এখন তোমরা প্র্যাকটিস করছি, আর প্র্যাকটিস করলে হয় কি, বড় হইলে ওই কাজটা সহজ হয়ে যায়।